গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর মনে হয় কুড়ি মিনিট পরে নুন হয়ে যাবে, কিন্তু এখনই আমি মর্নিং বলছি। আসলে সানডেটা আমি খুবই ব্যস্ত থাকি, সানডেতে আমার প্রচুর কাজ থাকে, তো কিছু করার নেই। মাত্র চান ফান পুজো ফুজো করে এলাম। তো এবার রান্নার দিকে, রান্নার বলতে আমি সানডেতে চেষ্টা করি স্যাটারডে রাত্রিবেলা কিছু করে রেখে দেওয়ার, ওই রকমই কিছু করা আছে। তো লাঞ্চের সময় দেখাবো কি করা আছে। আর এখন আমি একটা ছোট ছোট জিনিস কতটা আনন্দ দেয় সেটা তোমাদের কাছে ধরে তুলে ধরছি, তো সঙ্গে থাকো।
এই সেই ছোট্ট জিনিসগুলো, এগুলো হচ্ছে ছোট ছোট দুটো কানের দুলের সেট, মানে সেট মানে দুজোড়া। তো দেখো একটা আছে বাটারফ্লাই, বাটারফ্লাই কালারটা এখানে এরকম লাগছে কিন্তু দারুণ কালার। আর একটা হচ্ছে মিকি মাউস। এগুলো দেখো দেখতে খুবই ছোট, খুবই কম দাম, পাঁচ টাকা পাঁচ টাকা করে দশ টাকা। কিন্তু একটা মেয়ের কাছে কানের দুল বা যে কোনো জুয়েলারি, মানে সেটা সোনারই হোক, কসমেটিক হোক আর ইমিটেশনই হোক, যে কোনো জুয়েলারি একটা মেয়ের কাছে খুবই আনন্দদায়ক। তো এটা হতে পারে পাঁচ টাকা, কিন্তু এর মূল্য একটা মেয়ের কাছে অনেক বেশি। তারপরে বিকেলের দিকে আজকে আমাদের গ্রামে না এখনও কোনো কোনো গ্রাম আছে, আমি এখানে এসে দেখলাম, তো ডুলি দেওয়া হয়, যেটা একটা দুল নিয়ে ওটা ডুলি দেওয়া হয় যে আজকে বিকেলবেলা বা সন্ধ্যের দিকে মিটিং আছে সেটা জানানোর জন্য।
আর বলো, ভালো করে বলো। ঠিক আছে।
তোমরা শুনে নাও।
হ্যাঁ।